জারুল আর ফুরুষ দুজনে দেখতে কাছাকাছি। দেখুন, এটা হচ্ছে ফুরুষ, ফুরুষের সাদা, আর এটা হচ্ছে জারুল, জারুলের হাইব্রিড। তো জারুলের অনেকগুলো ভ্যারাইটি থাকলেও এটা কিন্তু মিনির ওপরে আর কি, ছোট্ট। তো এই জারুল আর ফুরুষ দুটি ফুলও কিন্তু কাছাকাছি দেখতে। ডোগা কুঁড়িটা লাল লাল, মানে ডোগাটি যখন বেরোতে থাকে লাল লাল, আর পাতাগুলো একদম গোল মতো আর কি, মানে ঠিক দেখুন একদম বল শেপের পাতাগুলো। আর এটা কিন্তু হাইব্রিড থোক লাল, অর্থাৎ হাইব্রিড ফুরুষ। ধরো আজকে গাছ চিনবো, গাছের নামের সাথে গাছের সকল কিছু একটু একটু জানবো, কিন্তু গাছের মূলত গাছগুলো চিনবো। মাটিগুলো দেখুন 10 দিন কোপানো আছে। সকালের সময় গাছ কোপানো মানে ভেতরকার তো রস রয়েছে, আর সেই ভেজা ভাবটা যতক্ষণ না সম্পূর্ণ শুকনো হচ্ছে জল দিতে চাইলেও দিতে পারছি না, কারণ দিলে আবার গাছের বৃদ্ধি কমে যাবে। রৌদ্রের সময় একটু ঝিমোতে থাকে, আবার রৌদ্র চলে গেলে ঠিক হয়ে যায়। তাহলে এই কষ্টটা গাছ একটু পাচ্ছে, কিন্তু গাছের ভালোর জন্য এটা করতে হয়। এটা কিন্তু মোড়াইয়া, গাছটির নাম টিকোমা 10। হাইব্রিডের শিউলিটা অনেকটাই বড় হয় না, বেশ ছোট্টর উপরে হয়, কিন্তু আমরা দেখি যে হাইব্রিড দেশি সবাই যেন বড় বড়। আর দেখুন এই শিউলি মানেই আপনাকে ধরে নিতে হবে যে প্রায় 3 হাতের মতো হাইট হয়ে যাবে, অর্থাৎ প্রায় 60 ইঞ্চির কাছাকাছি চলে যাবে। তো সে সুযোগ আপনি দেবেন কেন? দু একটি পাতা রেখে কাটিং করবেন আর গাছটি দেখবেন ঝোপালো শেপের হবে। ফুল স্থলপদ্মও তাই, ফুল হচ্ছে বেশ বড় হয়ে যাচ্ছে, কিন্তু দুঃখ পেলে তো হবে না, কাটিং করে দিতে হবে, আবার গাছটা ছোটও হয়ে যাবে। কাটিং করলে কিছু ব্যাপার নয়, আবার নতুনভাবে গাছটি বেরোতে থাকবে। কদিন দেখতে খারাপ লাগে, কিন্তু ভালো হয়ে যাবে গাছটি যখন আপনি কাটিং করবেন। এই জারুল গাছটা কত বড় হয়েছে, আর বড় থেকে কেটে ছোট করে দেওয়া হয়েছে। ধীরে ধীরে এই গাছটি আবার সুন্দর হয়ে যাবে। গাছটির নাম রূপালিয়া। গাছটিকে সুপার রঙ্গন বলা হয়। গাছটিকে গ্যাডেনিয়া বলেন বা গন্ধরাজ, অনেকে হলুদ গন্ধরাজ নামে চেনেন। এটা কিন্তু টগর, মানে টগর প্রজাতির গাছ, হলুদ টগর, একই গাছে 3 রকম। এটির নাম প্রেমনা, খুব সুন্দর ভালো বনসাই হয়, একদম বেশি জল পছন্দ করে না জেড প্ল্যান্ট। গাছ ব্যাঞ্জেলিয়ার অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, এটা কিন্তু খুব সুন্দর হয়, গাছ থেকে ঝুরি নামে ভালো। দেখুন এরই পাশে একটা ছোট্ট মিনি ভ্যারাইটি লাগানো আছে, পাতাগুলো ছোট ছোট। এই যে ফুরুষটি দেখছেন, এ ডিপ কালার হয় না, ডিপ বেগুনি রঙের ফুল হয়। আবার এইরকমই পাতাতে দেখেন যে ডিপ বেগুনি নয়, ফুলটি বাই কালার হয়, অর্থাৎ ফুলের মতো কালার হয়। তার সময়টা সাদা হয়, আবার দেখেন পিঙ্কও হয়, আবার দু একটা ফুল পুরো ফুলের থোকটার সঙ্গে লালও দেখেন। তো এটাই কিন্তু সেই ভ্যারাইটি। সুগার প্ল্যান্টের এই একটি গাছের নাম কিন্তু গোড়মা। গন্ধরাজের, যেটাকে চাইনিজ গন্ধরাজ বলা হয়, এটা হচ্ছে সেই ব্লুবেরি পেন ভাইন, হ্যাঁ অরেঞ্জ কালার, প্রচুর বাড়ে। লতা দেখেছেন, যেখানে গাছ তার অনেক দূর চলে যায়। প্রচুর লতা এই গাছ, আর এই লতানোটা খুব ভালো গাছ। ফুলগুলো কিন্তু দারুণ, টিকোমারি ভ্যারাইটি। গাছটির নাম সর্পগন্ধা। এটি আদারনা বোগেনভেলিয়া। এটা তো জানেন, এটা হচ্ছে সেই মেজদা জবা বলেন অনেকে। এটা কিন্তু আমেরিকান জবার একটি ভ্যারাইটি, তবে এটার কিন্তু ভেতরের ফুলের রংটা সাদা। কুন্দ ফুলের হাইব্রিডটা, যেটা প্রচুর ফুল হয় সাদা এবং গোটা গাছটি ভরে হয়। আচ্ছা, আপনার এই কাঠগোলাপ, কাঠগোলাপের যেটা সাদা একটু লম্বাটে লম্বাটে ফুলের পাপড়ি এগুলো কাঠিগুলো, আর ফুলটাতে কিন্তু সেন্ট আছে, আর পাশেটা কিন্তু পিঙ্ক। এটা তো বাটারফ্লাই, এটা খুব ভালো ফুল, কেশিয়া বাইফ্লোরা। ক্যাস্ট ক্লো, গাছটির নাম ক্যাস্ট ক্লো, এটা দিয়াল কামড়ে ফুল হয়। একটা গাছ, এটা কিন্তু স্টার জুইন এর একটি গন্ধরাজ হচ্ছে মোসান্ডা, মিনি মিলি। গন্ধরাজের অনেক ভ্যারাইটি আছে, যেমন এটা কিন্তু হলুদ গন্ধরাজ, মানে হলুদ গন্ধরাজ মানে হলুদ গাছ, ফুলের রং কিন্তু সাদা। এটা হচ্ছে কুন্দ পিঙ্ক বার্ড জেসমিন, অর্থাৎ সেন্টেড কুন্দ ফুল। এর কুঁড়িগুলো কিন্তু লাল। তো কুন্দ অনেকেই কুঁড়ি লাল দেখে ভয় পান যে কুঁড়ি ফুলটা বোধহয় লাল হবে, বা লাল কুন্দ বলে অনেকেই বিক্রি করে দেয়। এটা কিন্তু তা নয়, এর ফুলটার কুঁড়িটা কিন্তু লাল, মানে একটু বেগনেটে লাল, আর ফুলটি কিন্তু সাদা, সেন্টেড, প্রচুর ফুল হয়। এটা হচ্ছে মিনি ফুরুষ। এই ফুলটা খুব ভালো, বছরে দুবার আসে আর প্রচুর ফুল হয় এবং গাছটি কিন্তু ভালো বনসাই করা যায়। হ্যাঁ, এই যে গন্ধরাজটিকে অনেকে অনেক নামে বলেন, তো থাইল্যান্ড ভ্যারাইটির এই গন্ধরাজটার পাতাগুলো বেশ বড় বড় হয় এবং ফুলগুলো সিঙ্গেল সেন্টেড, কুবেল সাদা, মিনিটগর আলামুন্ডা, অনেকে ব্লু বলে এটিকে বিক্রি করেন। হ্যাঁ, এর রংটা কিন্তু ঠিক ব্লু বললে ভুল হয়ে যাবে, বুঝতে পারছেন, এটা পিঙ্কের একটু গাঢ় আর কি, তো এটাকে অনেকে ব্লু নামে বলেন। আলামুন্ডার এই একটা জাতি দেখুন, এটার কিন্তু প্রতি গাঁঠে গাঁঠে ফুল হয়। আপনারা যেটা দেখেছেন সেটা দেখেন কি যে মাথায় গিয়ে ফুল, এটা প্রতি গাঁঠে গাঁঠে ফুল হয়। এটাও কিন্তু আলামন্ডা, এটাও কিন্তু একটু গাঢ়, মানে পিঙ্কের ডিপ, সাদা থোক ফুল হয়। এর নাম কিন্তু বলতে পারলাম না, বৃষ্টিরিয়া নামে এই গাছটি অনেকেই জানেন। তো জেনেছেন ইয়েলো ফ্লেক্স, অ্যাস্টেক্সিয়া, বোনা, আলামন্ডা টকটকে লাল। মাসে ফুল গাছ মানে একটু কাটাই ছাঁটাই না করলে কিন্তু বন্ধুরা আস্তে আস্তে গাছ জঙ্গল হতে থাকবে, অর্থাৎ যত কাটাকাটি করে রাখবেন গাছ তত ভালো থাকবে। এটা হচ্ছে বাটার কাপ, বা আপনি এটাকে হলিডেসিস বলতে পারেন। এটি ড্রাগন ফ্লাওয়ার, অর্কিডের মতো ফুল হয়, খুব ভালো ফুল, একদম ব্লু রঙের ফুলটা। আসুন দেখাবো আপনাদেরকে। সে ন্যারোলিফ গন্ধরাজ, প্রতি গাঁঠে গাঁঠে ফুলগুলো আসে, আর যখনই ফুলটা আসে তারপরে কিন্তু তিনটে করে পাতা আসে, অর্থাৎ দেখতে পাচ্ছেন এই যে কুঁড়ি আসা শুরু হয়েছে, এই যে কুঁড়ি আসা শুরু হয়েছে, আর তিনটে করে আবার কিন্তু বেরোতে থাকে। গাছের স্টাইলটা দারুণ লাগে, এক কথায় জবা বলতে পারেন। অ্যাবেটুলামের আরেকটি ভ্যারাইটি, খুব সুন্দর, পিঙ্কের সাথে বেশ কালারটা ভালো। এটাকে চামেলি গাছ বলা হয়। খুব ভালো ফুল, সেন্টেড ফুল, মানে কুন্দ ফুলেরই মতো দেখতে। এ দেখছেন কুঁড়ি শুরু হয়েছে, গাছটিকে হিমালয়া বলা হয়, গাছটিকে রূপালিয়া বলা হয়। টিকোমা গৌরীচরির লাল, টিকোমা গৌরীচরির লালে হলুদে, কিন্তু একটা জুঁই গাছ, হলুদ জুঁই। এটা সিজিএম এর একটা বেটে জাত, মানে খুব ছোট্ট গাছ হয়। এটাকে ফার্স্ট লাভ বলা হয়। এটা হচ্ছে ওই গন্ধরাজটা, যেটা হচ্ছে একদম গোলাপ ফুলের মতো। এটা আমাদের পরিচিত গাছ মিনি আলামুন্ডা। এটা কিন্তু একটা টগরের গাছ, হ্যাঁ, এটাকে বাইকালার টগর বলা হয়। এই গাছটাকে কুড়ুকুম্বা বলা হয়, অর্থাৎ হলুদ গাছেরই মতো ভ্যারাইটি, এক কথায় এটাকে কালো হলুদ বলা হয়। এটা হচ্ছে স্বর্ণচম্পা, এটা হচ্ছে ঝিন্টি, মানে হলুদ রঙের স্টিক হয়ে ফুল হয়। এটা হচ্ছে কফিয়া, এটা আমাদের পরিচিত গাছ। আর একে যত কাটাকাটি করবেন তত ভালো, তবেই দেখতে ভালো লাগবে। আর এটা তো ইনডোর আউটডোর দুটোতেই হয়। আর এই গাছটার নাম তো আপনারাও জানেন, এটা হচ্ছে চায়না ডল। এই যে হলুদ গাছটি দেখছেন, এটিকে ডেস্কটপসিয়া বলা হয়। একেবারে দেশীয় ভ্যারাইটি, যেটা বিশাল বড় গাছ হয়, সেটা হচ্ছে এই গন্ধরাজ ফুলের গাছটি। এটা হচ্ছে মাধবীলতার হাইব্রিড। সকল গাছ দেখেছেন, মানে জলে ডুবে যাওয়ার পর আস্তে আস্তে মাটি যতক্ষণ না শুকনো হচ্ছে আমরা বিশেষভাবে কাজ করতে পারছি না। এটা হচ্ছে টিকোমার পিঙ্ক, কিরম ভাবে কাটিং করে দিয়েছিলাম দেখেছেন। এটা হচ্ছে ঝিন্টি ফুল, মানে ওই নীল ঝিন্টি। হ্যাঁ, এটা হচ্ছে ডম্ভিয়া, মাটি কোপানো শুরু হয়েছে, মানে মাটিকে এলোমেলো করা শুরু হয়েছে। আছে রুদ্রাক্ষ, এটা হচ্ছে আপনার ওই ম্যাগনোফিকা, একেবারে পুরো রসুন লতার মতো দেখতে। এটাই কিন্তু রসুন লতা। রসুন লতা গাছ একবার বৃদ্ধি হলে তারপরে খাদ্য বন্ধ দিতে হবে, তবে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। রক্তরাগেরই একটা ভ্যারাইটি, খুব সুন্দর দেখতে ফুলটা, একদম লাল স্টিক হয়ে থোকে থোক ফুল। প্রথমত মাটিগুলো খুব সুন্দর করে শুকনো হতে হবে, তারপরে এর মাটি শুকনো হলে আমরা কিন্তু মাটিকে আবার এলোমেলো করে শুকনো করবো, মানে ভালো করে আবার খুপড়ে শুকনো করবো। দেখতে পাচ্ছেন মাটি কিভাবে একদম চৌচির হয়ে ফাটা শুরু হয়েছে। আর এ সময় গাছের ভালো করে এই ভেতরকার যে শুকনো না করতে পারলে সারাটা বছর গাছকে ভালো করা যাবে না। তবে ঘাসপালা আর গাছ সবই যেন মিলিয়ে মিশিয়ে রয়েছে, আর আস্তে আস্তে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। আচ্ছা, উদ্ভিদ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে গাছ কি করে ভালো হবে? হচ্ছে অমলতাসের গাছ, কাটিং করার পরেও গাছ প্রচুর বৃদ্ধি করে, সেজন্য এই গাছকে, অমলতাসকে আমরা ছোট টবে দিলে বেশি বেশি ফুল পাবো। তার এটা সাদা ভ্যারাইটি, প্রচুর ফুল হয়। আবার গাছ কাটিং খুব সুন্দর করতে হবে, তা নইলে কিন্তু গাছের অবস্থা ধীরে ধীরে খারাপ হবে। মানে অনেক গাছই রয়েছে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না করলে আপনারাও বুঝতে পারবেন না, বলেও ভালো লাগবে না। রঙ্গন বাই কালার, খুব সুন্দর দেখতে হয়। সে রাখিলতা আছে ওলিওক্রোটোকার্পাস, মানে যেটাকে একমুখী রুদ্রাক্ষ বলে জানেন। আপনারা তো অনেক ট্রিটমেন্ট করেন, দেখুন তো আমরা কিরকম ট্রিটমেন্ট করি। দেখতে পাচ্ছেন মাটি একদম দু ফালা ফালা হয়ে গেছে। ওই গাছটি রয়েছে, আর গাছটি কিন্তু ভালো আছে। দেখুন মাটির অবস্থা কতটা খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? কারণ মাটি সারা বর্ষা খেয়ে এমনভাবে চপচপে কাদা হয়েছিল, আর সেগুলো শুকনো হচ্ছে। সেই জন্য বারো মাসি গাছের যত মাটি শুকনো করতে পারবেন তত গাছের গ্রোথ কিন্তু ভালো থাকবে। এতটুকু একটা গাছ, সেও খুব সুন্দর আছে।
না পাতা খারাপ হচ্ছে, না গাছের কোনো অংশ খারাপ হচ্ছে। যতটা মাটি শুকনো হতে পারবে তত গাছের রং ফিরবে। করে তো বোগেনভেলিয়া গাছ যদি আপনি জল কমই না দেন তাহলে দেখবেন গাছের যে গ্রোথ সেটা আপনি অনেক কিছু করেও আটকাতে পারবেন না। হ্যাঁ, আর সেক্ষেত্রে ফুলও বেশি পাবেন না। অর্থাৎ মাটি ড্রাই রাখলে তবেই বেশি ফুল পাবেন। সকল গাছগুলোর যেগুলো খুব বড় বড় হয়েছিল সেগুলোর মাথাগুলো কাটিং করে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু গাছের এবারে ভেতরকার আগাছা উদ্ভিদগুলো পরিষ্কার করা হচ্ছে। এখানে প্রচুর ভ্যারাইটি রয়েছে, আর এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করি। আরও একটা দিন নিশ্চয়ই নামগুলো বলবো, তার আগে গাছগুলোকে একেবারে ক্লিয়ার করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। জায়গাটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন মাটির অবস্থা কিভাবে ফেটে রয়েছে। দেখুন গাছ কিন্তু বেঁচে রয়েছে। তো এই তো জলে ডুবে যাওয়া গাছ, তাই না? তবুও ভালো রয়েছে। আপনারা তো ভয় পান। দেখুন তো এই যে মাটি, মাটি যত শুকনো হবে আর তখন এই যে ফাঙ্গাস টাঙ্গাস সব কোথায় কোন দিকে চলে যাবে। আপনি ফাঙ্গাসের ওষুধ দিয়ে গাছ ভালো করছেন, কিন্তু মাটিকে ভালো করে শুকনো করুন, দেখবেন মাটির মধ্যে ফাঙ্গাসটাই আর নেই। ধীরে ধীরে আপনার গাছটি ভালো হয়ে যাবে। এই গাছটা আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, ওই যে ছোট গাছটি, হ্যাঁ এটা দেখুন, এটা হচ্ছে আপনার ওই গাছটা, কোন গাছটা না শেওড়া। খুব সুন্দর একটা গাছ, আর সকল পাতা চাপে গাছটির অবস্থা খারাপ, সেই জন্য গাছটিকে একেবারে জল বন্ধ করে দিতেই ধীরে ধীরে কিন্তু আবার নতুন পাতা বেরিয়ে সুন্দর হতে থাকছে। যেমন দেখুন ওই গাছটা একটু পরিষ্কার জায়গা রয়েছে বলে, আর ওটা কিন্তু ধীরে ধীরে ভালোই হয়ে যাচ্ছে, বেশ সুন্দর হয়ে যাচ্ছে। তো সেই জন্য বন্ধুরা আমরা সবসময় এই গাছের যে মাটি সেটা কিন্তু ড্রাই রাখবো, ভালো রাখবো। বারোমাসি ফুল গাছের এই বিষয়টা আপনারা মেনে চলুন, আর আপনাদের গাছও ভালো হবে। মাঝে মধ্যেই গাছের এই কাজগুলো করুন, কিছুই নয়, খুব সহজ ট্রিটমেন্টেই করা যায়। বারোমাসি ফুলের গাছ খুব সহজে করা যায়। তাদের প্রচুর ফুল হয়েছে, ফুল শেষে কাটিং করা, মাঝে মধ্যে গাছে ওষুধ দেওয়া, যে কোনো একটা কীটনাশক ওষুধ অল্প করেই দিলেন, লিটার 1 ml করে, আর আপনার গাছ কিন্তু ভালো থাকবে। মাটি ড্রাই, ফুল শেষ, গাছে খাদ্য, এই কয়েকটা জিনিস আপনারা জেনে নিন, আর প্রতিটি গাছই কিন্তু ভালো করতে পারবেন। ফুল থাকা অবস্থাতে আপনি খাদ্য দিচ্ছেন, গাছের গ্রোথ ভালো হয়ে যাচ্ছে, ফুল দেখা নেই, ফুলের দেখাই নেই। তাহলে আমরা ফুলের প্রচুর পরিমাণে ফুল শেষে একবার নিজেদের মতো করে কাটিং করব, আবার সুন্দর করে নিতে পারবো। সেই মাটি আবার ভালো করে এলোমেলো করে দেব, তাহলে কিন্তু গাছের গ্রোথ যে সেটা কিন্তু দারুণ থাকবে। একদম সুন্দর ছিল আমার প্রতিটি গাছ, যে গাছগুলো কিন্তু সব সময়ের জন্য ভালো, হেভি সুন্দর ছিল। এই অতিরিক্ত গাছের গোড়ায় জলে ডুবে যাওয়ার ফলে কিছু পাতা ল্যাপস হয়ে গেছে নিচকার। আস্তে আস্তে মাটিটা শুকনো হচ্ছে আর ধীরে ধীরে আবার ভালো হয়ে যাবে। তো সেই জন্য আমরা যে কোনো গাছের অবস্থা যখন খারাপ দেখব, সর্বপ্রথম কাজ কিন্তু এটাই করব যে মাটিটাকে এলোমেলো করে শুকনো করব। কাজ একটু একটু ঝিমোবে, দু একটা দিন ঝিমোতে দিতে হবে, আবার আস্তে আস্তে ওই গাছটা কিন্তু আপনার ভালো হয়ে যাবে। বন্ধুরা, একেবারে সন্ধে নেমে এসেছে, আর বেশি কিছু বলা যাবে না, কারণ আবার আসবো আগামীকাল আরও একটি ভিডিও নিয়ে, জানবো আরও গাছের সম্বন্ধে। না বুঝতে পারলে ফোন করব 9609456194, এটা আমার নাম্বার, আপনি জানতে পারেন। Puspashree Nursery Kolaghat, আমি কমল আপনাদের সঙ্গে কথা বলছি। আবার দেখা হবে আগামীকাল। আর নতুন বন্ধু আমার শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। সকল বন্ধু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হচ্ছে আগামীকাল। ধন্যবাদ।